আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরা আপনাদের জন্য অরিজিনাল মাশাল ক্যাটালগের ড্রেসটা রেডিমেড থ্রি পিসের আকারে নিয়ে আসছি। দোপাট্টাগুলোতে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা এবং প্রিন্টগুলো কিন্তু খুবই স্মার্ট থাকবে। একটি ডিজাইনের মধ্যে হচ্ছে তিনটা কালার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এবং সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু রেডিমেড থাকবে, সম্পূর্ণ কিন্তু রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো আজকে দেখাবো আপনাদেরকে। তো এক এক করে প্রথমে দেখিয়ে দিচ্ছে হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন। কলিজা মেরুনের সাথে হচ্ছে অ্যাশ গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ কিন্তু একটা রেডিমেড কালেকশন, সম্পূর্ণ একটা রেডিমেড কালেকশন থাকবে। নিচের পাটাতে এত সুন্দর করে বুটিক্সের কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, প্লাস এগুলো সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচের পাটটা অনেক সুন্দর করে লতানো কাজ করা আছে। তার উপরে কিন্তু এগুলো হচ্ছে আমরা বুটিক্সের কাজ আবারও পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে ছোট ছোট আকারে কিন্তু এখানে ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে, এগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে। আর এই সেটটাতে আমরা প্রিন্ট করা পাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে মিনাকারি একটা প্রিন্ট, আর এগুলো ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু আমরা চমৎকার একটা ডিজাইন পাচ্ছি। আর সাইজ দেওয়া হচ্ছে বিয়াল্লিশ সাইজ, এটা প্রত্যেকটার সাইজ থাকবে। এবং স্লিভসের পাটা তো সুন্দর করে কিন্তু আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ডিজাইনটা একটু দেখাই দিই। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা রেডিমেড থ্রি পিসের কালেকশন। আজকে রেডিমেড থ্রি পিসটা আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিব। এই আসবে হচ্ছে কামিজটা, সালোয়ার প্লাস দোপাটা দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা কিন্তু একটা চমৎকার একটা প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে মাশালের ড্রেস। বাংলাদেশের মধ্যে আমরাই শুধুমাত্র আপনাদেরকে এটা রেডিমেড থ্রি পিস আকারে দিচ্ছি। সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা, দোপাট্টাটা যে পার কাটিং লেয়ারের ডিজাইন করা, ডেডো ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে বুটিক্সের কাজ করা। দুইটা পাড়ের মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে। আর দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে রেডিমেড ড্রেসগুলোর মাত্র বারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। বিশেষ প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখুন ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। প্রাইস মাত্র বারোশো টাকা, একেবারে কিন্তু সলিড কাজ, বুটিক্সের কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাটা থাকবে। দোপাটাটা সেরকম দোপাটা পাবেন আপনারা, দোপাটাটা সেরকম সুন্দর দোপাটা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন ডিজাইন দেখুন এগুলার, দোপাটাটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ দোপাটাটার মধ্যে কাজ করা, বিশাল দোপাটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমার যে ফেসবুক পেজটি রয়েছে Nadim Khan vlogs, অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনার আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন এটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এই আসবে হচ্ছে সি গ্রিন কালার, সম্পূর্ণ কিন্তু রেডিমেড কালেকশন। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন আপনারা। এবং ডিজাইনগুলো দেখুন এক একটার চেয়ে এক একটা সুন্দর।
এ আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে এবং দোপাট্টার মধ্যে আমরা সেরকম কাজ করা পাচ্ছি। দোপাট্টাগুলো চরম সুন্দর থাকবে, এগুলো ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এক একটা থ্রি পিসের চেয়ে এক একটা কালার সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব, কোনটা বাদ দিয়ে কোনটা নিব। এই যে দেখুন দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টা থাকছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।